আজকে একটা মহৎ দিন, যেহেতু সরস্বতী পুজো, তারপর বিদ্যা দেবীর আরাধনা চলছে, তার পাশাপাশি বিদ্যাকে সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য একজন তরুণ মানুষ মাননীয় Madhusudan Mondal মহাশয় সেই শিক্ষাটাকে বিস্তার লাভ করার জন্য, যাতে কোনোভাবে সেই শিক্ষা কখনো অকালে ঝরে না পড়ে, সেই জন্য তিনি সতত চেষ্টা চালিয়ে যান। এবং তার কাছে যখন কোনো অভাবী অথচ মেধাবী ছাত্রছাত্রী খোঁজ আসে, তখন তিনি অকপটে তার সামনে দাঁড়িয়ে পড়েন। এইভাবে তিনি শুধু আজকে নয়, শিক্ষার ব্যাপারে যখনই কোনো বাধা আসে, ছাত্রছাত্রীর পারিবারিক দিক থেকে হোক, আর্থিক দিক থেকে হোক বা অন্য কোনো দিক থেকে হোক, তিনি চান যাতে ছাত্রছাত্রীরা সেই বাধা অতিক্রম করে এগিয়ে যেতে পারে, তার জন্য তিনি সদা প্রস্তুত থাকেন। সেরকমই একটা প্রচেষ্টার অঙ্গ আজকে।